Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল থেকে ভিডিও করার মুড নেই কারো। এখন প্রায় 9টার মতো বাজে, আমি টিফিন ওদিকে রেডি হচ্ছে। আজকে সকাল থেকে দুজনেই, মা আর দণ্ডবট বাবু দুজনেই দুজনের ব্যাগ প্যাকিংয়ে ব্যস্ত। ওদিকে দণ্ডবট বাবুও তোড়জোড় শুরু করেছে, দণ্ডবট বাবুরও ব্যাগ সব রেডি হচ্ছে। আমি কোনোদিন এই কাজে আমি কোনোদিন ওকে হেল্প করিনি, কারণ আমি তাদের দুজন আজকে সকাল থেকে দুজনেই ব্যাগ প্যাকিং।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? মন মেজাজ সবাইরই খারাপ, কি করা যাবে? আমি আমার প্যাকিং শুরু করে দিচ্ছি, যেতে তো হবেই, যেতে তো হবেই। ওই জন্যে নিজের ব্যাগপত্র প্যাকিং করছি। বিশেষ ধন্যবাদ তো আমাকে হেল্প করবে না, তো নিজেই করে রাখি, কী করবো, একটু একটু করে প্যাক করে রেখে দিই। আজকে দিয়ে প্যাক করে রাখলে কালকে আবার ঠিক হুড়মুড়ি পড়ে যাবে, ওই জন্য প্যাকিং করে নিচ্ছি।
তো ওদিকে আমার টিফিনটা হচ্ছে, বিট গাজরের আজকে একটু তরকারি করছি। আর আসবে আসবেই ভালো, যাওয়ার সময় কোথায় দিয়ে যে ফুস করে কেটে যায় বোঝাই যায় না। আর যখন থাকে না, যখন আসারে হয় তখন যেন কাটতেই চায় না দিন, যেন মনে হয় কত দেরি কত দেরি আসার। আর এই যাওয়া মানে যখন এই চলে আসে ছুটি না, ফুস করে কিভাবে ছুটিগুলো কেটে গেল বুঝতেই পারলাম না, কোথায় দিয়ে কেটে গেল 22 দিন। চলো কি আর করবো। আর এবারে তো লং ট্যুর, মানে লং টাইমের জন্য ধন্যবাদ বাবু এবারে মানে যেমন ঘন ঘন তো আসছিল, এবারে তো আর হবে না ওরকম, এবারে অনেক দিনের ডিস্টেন্স, কষ্ট হলেও তো কষ্টটাকেই তো আমাদের এরকম করেই মানিয়ে নিয়ে চলতে হবে। ফৌজিদের ওয়াইফদের তো এটাই ডিউটি। চলো এসব নিয়ে আর মন খারাপ করে লাভ নেই, কারণ আর মানে থাক ওরা মানে ঘর পুরো যেন অন্ধকার হয়ে যায় পুরো, থাকলে পুরো একদম যেমন জমজমাট, পুরো কদিন হাসি ঠাট্টা করে কদিন বা কিভাবে কেটে যায়। আর এরপর তো পুরো ঘর আস্তে আস্তে কাল থেকে পুরো অন্ধকার। চলো ওদিকে আমার তরকারি কি হচ্ছে দেখ। আর আমরা দুজন একটু যাবো। আর আজকের দিনটাই ধন্যবাদ বাবুর সঙ্গে একটু বাইরে বাজার টাজার হয়ে যাক, তো যা বাকিটাকি কিছু জিনিস আছে টুকটাক সব নিয়ে চলে আসবো একবারে, ওই জন্য বেরোচ্ছি স্নান টান করেই। চলো যাই, ওদিকে রান্না করুক। আর এখন তো এই 11টার মতো বাজে, চলো 1 ঘন্টার মধ্যে চলে আসবো।
আমরা চলে এসেছি দার্জিলিং টি শপে। এখানে খুব ভালো মানে দার্জিলিংয়ের চা পাওয়া যায়।
মেন মেন সব জায়গার, মানে মেন মেন যেগুলো যেমন আছে গোপালধারা, সমস্ত চা এখানে পাওয়া যাবে, ভালো ভালো চা থাকে। তো যারা তোমার এখান থেকে বাসে, এটা তো বাস স্ট্যান্ড মানে শিলিগুড়ি জংশন না, এটা শিলিগুড়ি জংশন।
হ্যাঁ, শিলিগুড়ি অংশ।
তো এখান থেকে বাসগুলো সব এখান, যারা এখান থেকে বাস ধরো বা এখান থেকে গাড়ি ফাড়ি করো, তো এখানে একবার ট্রাই করতে পারো, ভালো চা পাওয়া যায়।
চলো ভেতরে চলো। হয়ে গেছে মিসেস দণ্ডবাটের চা কেনা, 1 কিলো চা নিয়েছে।
শ্বশুর বাড়ির জন্য চা কেনা, শ্বশুর বাড়ির চা, শ্বশুর মশাইয়ের চা,
হ্যাঁ হ্যাঁ, তো এখানে খুব সুন্দর চা, মানে এই চাটা মানে যারাই বেড়াতে টেড়াতে আসো না দার্জিলিং, তারা এখান থেকে চা নিতে পারো, খুব সুন্দর চা।
ভালো সব ধরনের চা পাওয়া যায়। আর ভালো কি বলতো, টুকটাক বাইরে লোকাল কিনে ঠকার থেকে আমার তো মনে হয় ভালো দোকান থেকে ভালো চা কেনা।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার শিলিগুড়ি যে জংশন আছে, এই বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের একদম অপোজিটেই।
উল্টো দিকে চলে এসেছি বাজার থেকে, অনেকক্ষণই এসেছি। তো এই যে ছেলের জন্য ওয়েট করছিলাম, ছেলে এক্সাম দিয়ে চলে এসেছে, এবার খাওয়া দাওয়া সারবো, লাঞ্চ। তো তাই বলছিলাম এক্ষুনি ছেলেকে আজ লাঞ্চের, আর আজকের দিনটা আর কালকের দিনটা ব্যাস, এরপর মা ছেলের সংসার আবার বারবার শুধু আজকে ওটাই মনে পড়ে যাচ্ছে। চলো খাবারটা রেডি করি, খাই, 2টো বাজে, খাওয়া দাওয়া করে নি। আর আজকে তো মা কি রান্না করেছে জানি না কিছুই, কারণ আমরা তো বেরিয়ে গেছিলাম। দেখি কি সব রান্না করেছে। আজকে আছে এই যে আর মাছ এনেছিল, তো তার ঝাল করেছে, আর এটা হচ্ছে পালং শাক ভাজা, আর এটা গুঁড়ো মাছ বেগুন দিয়ে ঝাল। তো গুঁড়ো মাছ হয়েছে মানেই তো দণ্ডবাট বাবুর একবারে মন পছন্দ। চল, অনেক দিনের তোমার ইচ্ছা এই মাছটা বাজারে দেখতে, আর বলতো সে একটা মানে আর মাছ, আর মাছই তো বলে এটাকে না, তো দেখে খুব বলতো যে এই পাড়াল ট্যাংরা।
হ্যাঁ, ও এইটা এইটা এইটা, ইয়া বাবা, লাজবাব।
হুম হুম, আমরা কোনোদিন খাইনি।
thank you মাদার.
কেন শঙ্কর মাছই খাওয়া হয়।
হ্যাঁ, এটা পারল ট্যাংরা, আর এখানে হচ্ছে কটকটে গুঁড়ো মাছের ঝাল।
ওই মাছটা 300 টাকা কিন্তু কেজি।
এটা 300 টাকা কেজি?
এখানে হচ্ছে শাক ভাজা, ভালো, খুব ভালো।
হ্যাঁ, এক পোয়াতে 70 টাকা নিয়েছে, তাহলে কত 300 টাকা হয় না?
এদিকে মানে ঠান্ডার দিনকে এই রোদে বসে খেতে যে কত মজা।
সে তো মজা, আর আজ কালকের দিনটা মজা, খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, তোমরা বসেই খাবে আর কি করবে, আমি খেয়ে নিয়ে আমি
হ্যাঁ, কোথায় পাবো, তোমার ছেলে থাকবে।
না নিয়ে যাবো না, ওকে নিয়ে যাবো। সব শুকনো হয়ে গেছে তো? ওরে বাবা রে, কি ভারী রে বাবা, আমাকে কত ওয়েট পাচ্ছে না। ইয়া।
Good evening. এখন বৈকাল 4:30 বাজে, আর এদিকে মাতারানী লেগে পড়েছে তার কাজে। চলছে এখানে মকর সংক্রান্তির পুজো আজা, গোপালের খাবার দাবার হবে। গোপালের কি দুধ পুলি করবে, গোপালের ভোগ রান্না শুরু হয়ে গেছে। গ্যাসে কি জল গরম হচ্ছে, কি করবেন?
গুড়িটা মাখতে হবে।
গুড়ি মাখবেন বলে জল গরম হচ্ছে। এই হলো আমাদের গোপাল ঠাকুর। এই ওই রে, ওইদিকে মা রান্না করছে গোপালের জন্য পিঠে পুলি চলছে এদিকে। আর বাকি ছেলে বিশেষ ধন্যবাদ সব ঘুম দিচ্ছে। আমি তো দুপুরে ঘুমাই না, তাই এদিক ওদিক কী করবো, টহল দিচ্ছি।
আমার এখন একটা দুটো পর্যন্ত দম দিতে পারবো।
আরে ঠিক আছে, রেস্ট দাও, রেস্ট দাও, ঠিক শুনতে পেয়েছে, রেস্ট দাও, রেস্ট দাও, রেখে দিল। আর এই যে স্ট্রবেরি গাছগুলো এনেছিলাম সব লাগিয়ে দিয়েছি, খুব সুন্দর স্ট্রবেরি গাছ। বাকি এই যে স্ট্রবেরি হয়েও আছে, স্ট্রবেরি এটা পাকুক এদিকে আছে, এদিকে নিচেও লাগিয়েছি স্ট্রবেরি গাছ। এবছর ফুলগুলো ঠিক হয়নি, কেন গাছগুলো ঠিকঠাক করতে পারে, নাহলে এই এলাকাটায় পুরো ফুল ভর্তিই থাকে একদম। আমাদের এখান থেকে ভিউ পয়েন্টটা খুব সুন্দর দেখা যায়, এত সুন্দর লাগে এখানটা পুরো ফাঁকা। আর ছাদ থেকে তো দার্জিলিংয়ের পাহাড়, মানে এখন তো দেখা যাবে না, মৌসুম ক্লিয়ার যখন থাকে, আকাশ পরিষ্কার, পুরো পরিষ্কার দেখা যায় দার্জিলিং পাহাড়। আর সবচেয়ে প্রথমে এই কার্শিয়ানের পাহাড়টা পড়ে, কার্শিয়ানের পাহাড়টা পুরো পরিষ্কার একদম। চলে এখন মৌসুম ঠিক নয়, ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা। এখন রোজ বেরিয়েছিলাম, আমি গেঞ্জি পরে আছি তাই, কিন্তু আমাকে ঠান্ডা লাগছে। হয়ে গেছে,
হয়ে গেছে, কপালের দুধ পুলিটা হয়ে গেছে। এবার বাকিটা
এই হলো গোপালের দুধ পুলি।
তো কিছু হতো আজকে, আজকে আর হবে না।
পুজোর কাজ না শেষ হতে হতে আবার লেগে পড়েছে একটা অন্য কাজে। এদিকে এবারে পিঠে হবে, তার চলছে জোগাড়। এনাদের প্রচুর ঠান্ডা লাগছে।
ঠান্ডা, খুব ঠান্ডা,
গরম করছে।
ঠান্ডা, ঠান্ডা।
কি হলে রে? এদিকে মা করছে পিঠের জোগাড়। নারকেল ছাই মারা হয়ে গেল, গরম জল এদিকে বসে গেছে। এবারে গরম জল দিয়ে কি করবে?
Good evening. এত ঠান্ডা লাগছে, মেঝেতে যেন পা রাখা যাচ্ছে না। চাটা বসিয়ে দিয়েছি, একটু গরম গরম চা খাই। আর এদিকে তো পিঠের ব্যবস্থা চলছে, সব কাজ হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু তবুও একটু কোথাও যেন আজকে সব ডাউন হয়ে আছে, একটু অন্য দিনের মতো নেই।
আরে হোক, তোমাদের ব্যাটারি সারা জীবন ডাউনই থাকবে। এদিকে তৈরি হচ্ছে পুলি পিঠে, পুলির সঙ্গে হচ্ছে তোমার তরকারি দিয়ে পিঠে আর নারকেল পুর হচ্ছে।
হ্যাঁ, চন্ডে গেছে, ধুয়ে দিই, লেবা দিয়ে দিয়ে আর এ হলো তো হয়েই গেল।
নারকেলের পিঠে আর বাঁধাকপির পিঠে।
এই যে বানাচ্ছেন।
কম্বলের ভিতরে বসে বসে গরম গরম পিঠে নিয়ে বসে গেছি। এই যে ডিশ পুরো চচ্চর করে খালি হয়ে যাচ্ছে, ধনবাবু এখনো খায়নি।
পিঠে
আর আছে না এগুলি?
মজা, আমি বেশি খাই না, কমই খাই, কিন্তু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে পিঠে, একদম মুখে লাগার মতো পিঠে।
এগুলি
আমার মামা আছে প্রচুর পিঠে করেছে, কিন্তু জানি না বাবার শরীরটা খারাপ ছিল না, তো হয়তো এবারে হয়তো পিঠে হবে না, বা করেছে অল্পই করবে, বা লুকিয়ে লুকিয়ে খেয়েও নেবে, বলবে বাবা দুটো খেয়ে নেবে, বলে কই আমাকে তো বলবে খাইনি। যাই পারে হোক।
শীতের দিনে পিঠে খেলে কিছু হয় না, গরম না
আর খারাপ পিঠে কোনো ব্যাপার না, গরম গরম পিঠে খেলে ঠিক আছে।
সবই নারকেল।
ওই ঠিক আছে,
কি তরকারি ঝালের এখন
ভালো গো। হুম
এখন আমি আর তরকারি খেতে কি ঝাল লাগবে, তরকারি পিঠে কি ঝাল।
হুম কি হলো?
তুমি তো করেছো, নিজেই করেছো, নিজেই ঝাল।
নিজে করছে দিয়ে বলে জাল।
নিজেকে এতদিন পর ঝাল লেগেছে, খুব লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো করে।
হুম হুম।
এখন কি একটা পিঠে খাবি? আজকে মকর সংক্রান্তি, পিঠে খেতে খেতে আজকে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর তোমাদের ঘরেও পিঠে হয়েছে নাকি আজকে অবশ্যই কমেন্টে জানাবে। তো গুড নাইট, আমরা এখন পিঠে খাই।
ব্যাপারটা হচ্ছে আমি যতদিন ব্লগের সামনে থাকি তো আমার ব্লগটা একটু কমেডি টাইপের হয়, কারো ভালো লাগতেও পারে, কারো ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, ভালো যদি লাগে অবশ্যই বুঝতে পারছো কি বলতে চাইছি, like, share, comment and subscribe. Joy Hind, Joy Bharat.